পঞ্চায়েতের 1 নং ওয়ার্ড এবং 2 নং ওয়ার্ড, 1 নং কৃষ্ণপুর এবং 2 নং ওয়ার্ড হচ্ছে দেবীপুর। এই দুই ওয়ার্ড থেকে বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে জাতীয় কংগ্রেসের এই শুভ সন্ধ্যায় প্রায় 25 পরিবারের 111 জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে আজকে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছেন। তাদেরকে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন করেছি এবং আমাদের কংগ্রেস দলের, কংগ্রেস পরিবারের অন্তর্ভুক্ত আমরা করেছি। এই গ্রাম পঞ্চায়েত দীর্ঘকাল, প্রায় 30 বছর এখানে বিভিন্ন রাজনৈতিক দল পঞ্চায়েত পরিচালনা করেছেন। গত পঞ্চায়েত নির্বাচনে এখানে জোটের পক্ষে থেকে আমরা লড়াই করে আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে প্রধান এখানে নির্বাচিত করেছি। আমরা প্রধান নির্বাচিত হওয়ার পর আমাদের পঞ্চায়েতের নির্বাচিত সদস্যরা এই এলাকার উন্নয়নের জন্য দল বল নির্বিশেষে সব অংশের মানুষের জন্য কাজ করছেন এবং যে উন্নয়নের, এই 4 মাসের মধ্যে যে উন্নয়নের কার্যকলাপ ওনারা সংগঠিত করেছেন, এটা গত 5 বছরেও এখানে মানুষের লোকেরা বছরে 15 দিনও রেগার কাজ পেত না। আমরা এই এলাকায় দেখা গেছে প্রত্যেকটা জব কার্ডধারীরা এখন কাজ পাচ্ছেন।